কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন আছি আমাদের গ্রামে। তো এই দিক দিয়ে তো করিমপুর হয়ে ট্রেন লাইন হচ্ছিল, তখন আমি ভিডিও করছিলাম। তো আপনারা অনেকেই বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করছেন যে ট্রেন লাইনের কোনো খবর, কোনো আপডেট আছে কি না। তো সেই হিসাবে আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওটা করছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে লেখা আছে জিপিএস চৌত্রিশ এ। তো এই দিক দিয়েই কিন্তু সেই ট্রেন লাইনের মাপজোকটা হয়েছিল। তো মাটি পরীক্ষা থেকে শুরু করে সব কিছুই হয়েছে, কিন্তু বাকি এখনও কিন্তু অনেক কিছু আছে, তো কিছুই হয়নি বন্ধুরা। আর যদি কখনো এই ট্রেন লাইনের যদি দপ্তর থেকে কোনো লোক আসে, তখন আমি অবশ্যই ভিডিও করব এবং আমি আপনাদের জানাবো যে কি অবস্থা এখন, কোনো কিছু হচ্ছে কি না। হ্যাঁ, যদি কোনো আপডেট দেওয়ার মতো হয় তাহলে অবশ্যই আপডেট দিব। তো ওই যে সামনে আছে ওইখানে বন্ধুরা একটা সে ট্রেন লাইনের একটা চিহ্ন করে গিয়েছে। তো ও জায়গাটাও আমি আপনাদের দেখাবো, একটু দেখিয়ে দিই। আগে তো হয়তো আপনারা দেখেছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসলাম। এই যে কিন্তু এই যে লাল এবং সাদা যে চিহ্নগুলো ছিল সেই চিহ্নগুলো অবশ্য মুছে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এই যে জিপিএস চৌত্রিশ, আর এই যে সেই একটা ই পোতা আছে, এই যে দেখতে পাচ্ছেন লোহার একটা নাট বল্টু একটা এখানে পোতা আছে, দেখতে পাচ্ছেন এই যে। তো পরবর্তী সময় যখন তারা আসবে তখন অবশ্যই আমি আপনাদের আবার দেখানোর চেষ্টা করব যে কি হচ্ছে, কি করতে এসেছে না এসেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। আমি নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।